আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি এত সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছি, মিরপুরের বুকে এত সুন্দর সুন্দর জায়গা। তো আজকে হচ্ছে গিয়ে বিকেলটা খুবই সুন্দর ছিল, একটুখানি বৃষ্টিময়ও ছিল, খুব হালকা হালকা বৃষ্টি ছিল। তো এরকম সুন্দর একটা ওয়েদারে বের হয়ে গেলাম আমি আমার ফ্রেন্ডের সাথে। তারপর তো গিয়ে অনেক সময় ধরে আড্ডা দিলাম, অনেক কথা বললাম, কারণ এখন তো কথা বলার মতো জায়গা দিনে দিনে শেষই হয়ে যাচ্ছে। তো একমাত্র ভরসা হচ্ছে রেস্টুরেন্ট, রুফটপ, এগুলোতে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া যায়। তো আমিও চলে গেলাম আড্ডা দেওয়ার সময় হলে ঘন্টার পর ঘন্টা কোনো রুফটপ বা রেস্টুরেন্টে। তো এত সুন্দর একটা ভিউ, আমি এখান থেকে ট্রেন যাচ্ছে আসছে, আর মনে হচ্ছে মিরপুরের পুরো শহরটাই দেখে ফেললাম। উঁচু উঁচু দালান কোঠা, তারপরে হচ্ছে মানুষের সমারোহ, সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার ছিল বিকেলটা। তো বিকেলবেলা যখনই আমরা বসেছি তার মধ্যে তো একটু খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গিয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছে এখনই ঝড়ো ঝড়ো বৃষ্টি নেমে যাবে। আর বলতে বলতে কিন্তু অলরেডি বৃষ্টি নেমেও গিয়েছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি। তো এর মধ্যে বাহিরে হচ্ছে গিয়ে অনেকগুলো লাইটিং, দেখতে কি চমৎকার লাগছে তাই না? তার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তো আমিও একটু ভিডিও করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো ভিডিও করা শেষ, খাওয়া দাওয়া শেষ, যখন আমি বের হয়ে যাব তখন তো তুমুল বৃষ্টি। এই বৃষ্টিতে কি করে বেরোবো, আর তার সাথে ছিল না ছাতা, তো কি আর করা, অনেক সময় দাঁড়িয়ে থেকে এই বৃষ্টিতেই ভিজে ভিজে আসতে হয়েছে। আর এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে কিছু করার নেই। তো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগলো। আর উঁচু উঁচু দালান কোঠা, তার উপরে আকাশ, চমৎকার ছিল সব কিছু মিলিয়ে। তো এরকম চমৎকার চমৎকার দিন উপভোগ করতে আপনারাও চলে যাবেন আপনাদের বেস্ট ফ্রেন্ড, পরিজন, তারপরে পরিবার, বন্ধুবান্ধব, যার সাথে আপনার ভালো লাগে তার সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে দিবেন। আর এরকম উঁচু উঁচু দালান কোঠার উপরে বসতে ভালোই লাগে, নিচে সব কিছু খুব ছোট ছোট লাগে। আর হচ্ছে আকাশটা মনে হয় একদম আমার কাছাকাছি। তো কি আর করা, খুব সুন্দর একটা সময় উপভোগ করে নিলাম। চাইলে আপনারাও করতে পারেন আপনাদের প্রিয় মুহূর্তগুলোকে। আর আমি আমার সুন্দর মুহূর্তটাকে একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমি আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আকাশ, সব কিছু মিলিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন ভালো করার জন্য বেশি বেশি ঘুরতে যাবেন, কারণ ঘোরার কোনো বিকল্প নেই। আপনি যত ঘুরবেন আপনার মন তত ভালো থাকবে, তত ফ্রেশ থাকবে। আর হচ্ছে নতুন একটা দিনের আশা করবেন, যাতে পরের দিনটাও খুব সুন্দরভাবে কাটে। তো এই তো ছিল আজকের ভিডিও। তো আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে গিয়ে বেশি বেশি করে ঘুরতে যাবেন, মজার মজার খাবার খাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।